জলবায়ু সম্মেলনের শেষ দিকে অর্থায়নের নতুন লক্ষ্য ঠিক করে খসড়া প্রকাশ করেছে জাতিসংঘ। যদিও সেই খসড়ায় উন্নত দেশগুলো কিভাবে অর্থায়ন করবে উন্নয়নশীল দেশগুলোর কাছে তা নিয়ে সঠিক কোনো ব্যাখ্যা নেই। তবে শেষ দিনে অর্থায়নের সমীকরণ মিলবে বলে আশা ক্ষতিগ্রস্ত দেশগুলোর। আজারবাইজানের বাকু থেকে আহমেদ রেজা জানাচ্ছেন বিস্তারিত।
শেষ পর্যায়ে উনত্রিশতম জলবায়ু সম্মেলন। জলবায়ুর বিরূপ প্রভাব মোকাবেলায় এবার অর্থায়নকে প্রাধান্য দেওয়া হয়েছিল, কিন্তু উন্নত দেশগুলো কি পরিমাণ টাকা দেবে তা নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। সম্মেলনের শেষের দিকে নতুন একটি খসড়া প্রকাশ করেছে জাতিসংঘ, যেখানে দু হাজার পঁচিশ থেকে দু হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত ক্ষতিগ্রস্ত দেশগুলোকে অর্থায়নের প্রস্তাব রয়েছে। তবে নির্দিষ্ট পরিমাণ উল্লেখ নেই সেখানে।
So the current text that has come out uh, is outrageous because developed countries still have failed to put a number on how big the climate finance goal going to be.
এটা দুঃখজনক যে উন্নত দেশগুলো অর্থের নির্দিষ্ট পরিমাণ এখনও উল্লেখ করেনি। উন্নয়নশীল দেশগুলো অনুদান চায়, কোনো ঋণ নয়। বিশ্ব নেতাদের বলছি, দয়া করে আমাদের সাথে তামাশা করবেন না।
And they have also not allowed us to have a conversation on how we are going to have sub-goals.
Rich nations, like my own country, Germany, need to provide support to developing countries to adapt to climate change, to address loss and damage, and to mitigate, to reduce greenhouse gas emissions.
অর্থ প্রয়োজন স্বীকার করা মানে এই নয় যে অর্থ ছাড় হয়েছে। এখন দেখতে হবে কোন দেশ কি পরিমাণ অর্থ দেয়। উন্নত দেশগুলোকে উদ্যোগী হতে হবে এবং জানাতে হবে কি পরিমাণ অর্থ তারা দেবে।
And basically, there's a lot in the text, but there's two big options.
আমি বুঝতে পারছি না এখনও কেন সময় ক্ষেপণ করছে তারা।
One is to table the fight.
যদিও উন্নত দেশগুলো স্বীকার করেছে দু হাজার ত্রিশ সাল পর্যন্ত অভিযোজনের জন্য দুশো পনেরো থেকে তিনশো সাতাশি বিলিয়ন ডলার প্রয়োজন, তবে এই অর্থ কিভাবে দেয়া হবে তা এখনও রয়েছে অস্পষ্ট।
ডেভেলপ কান্ট্রি একটা প্রচেষ্টা হচ্ছে এনসিকিউজির মেজর টার্গেট করা green house gas emission and emission reduction. এর ফলে adaptation requirement, loss and damage এবং অন্যান্য যে টাকা আছে সেখানে হয়তো টাকার পরিমাণ কমে যাবে অথবা সেটা বেশি এমফাসিস দেওয়া হবে না।
শুধু স্বীকার করা কোনো সমাধান নয় জানিয়ে বিশেষজ্ঞরা বলছেন, মানুষকেও জানাতে হবে কি পরিমাণ অর্থ তাদের জন্য বরাদ্দ দেয়া হচ্ছে। উনত্রিশতম জলবায়ু সম্মেলনের শেষের দিকে এসে অর্থায়নের রূপরেখা প্রকাশ করেছে জাতিসংঘ। যদিও দু হাজার পঁচিশ সাল থেকে দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে উন্নত দেশগুলো কিভাবে উন্নয়নশীল দেশকে অর্থায়ন করবে তার সুস্পষ্ট কোনো ব্যাখ্যা নেই। তবুও উন্নয়নশীল দেশগুলো এখনো অর্থায়নের ইতিবাচক আশা ছাড়েনি। Ahmed Reza, Jamuna news, Baku, Azerbaijan.